আগুন লাগছে হলো ওই পাশের ঘরে পেট্রোলের থেকে বিড়ি খেয়েছে, আগুন দড়ির মধ্যে লাগিয়া ওটার মধ্যে লাগিয়া তারপর গেছে আমার ঘরে। এই সত্তর আশি লাখ টাকা আগুন লাগছে, নগরে গিয়ে বুঝতে পারছি। পেট্রোল আসাল ডিজেল আসাল এই জন্য ওই পাশের ঘরে যে ওরা লাগছে, এই জন্য আমরা আগুন ছড়াইছি বালাই। আমি জানি না গেছিলাম অটোর খেলায় ফলাইতে গেছিলাম। এটা উনচল্লিশ বছর ধরে আমি দোকান করি, চল্লিশ বছর ধরে আস্তে আস্তে। আমার বয়স হলো ছাপ্পান্ন। পরিবারে বাবা আছে, মা আছে, ছেলে আছে, ছেলের বউ আছে, মেয়ে আছে।
ঠিক আমার দোকানের সামনে ইসুফ স্টোর। এই দোকানে মূলত পেট্রোল এবং ডিজেল থেকেই আগুনের সূত্রপাত এবং প্রত্যক্ষদর্শী ওই দোকানের ভিতরে যা দু একজন ছিল ওরা বলছিল যে এখানে ওর মুখে সিগারেট ছিল, সিগারেটটা পড়ে যাওয়ার কারণে আগুনে আগুনটা ওই ওইখানে দড়ির মধ্যে এবং তেলের মধ্যে পড়ছিল, ওইখান থেকে সূত্রপাত। মোটামুটি আধা ঘন্টার ভিতর একবারে সম্পূর্ণ দোকান সরাই গেল এবং সাধারণ জনতা আইসা এই ড্রামগুনা সরাইছে। ড্রামগুনা যদি না সরাইতো তাহলে হয়তো বা আরো বড় ধরনের বিপজ্জনক ঘটনা ঘটতে পারতো। এক ড্রামগুনা ব্রাস্ট হয়েছিল না, সাথে সাথেই ফায়ার সার্ভিস ঘাটাল থেকে আসছিল, সখীপুর থেকে আসছিল। আসার পরে এরা আগুন নিয়ন্ত্রণে আনছে। এখন মোটামুটি অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, যা আসলে বলার বাহিরে আর কি।
আসরের পরে বাজার করতে আসছি, আইসা দিই আগুনের সূত্র দেখা যায় ঘরের ভিতরে। পরে এই সময় লোকজন চাইবে আসলো, চাইবে আসতে আসতে গ্যাস সিলিন্ডার তেলের দাম বারোশো হইয়া সইরা গেল আগুন। সইরা যাওয়ার পরে আর কোনো নিয়ন্ত্রণ করা গেল না। পরে এক ঘন্টা আধা ঘন্টা পরে ধরেন যে ফায়ার সার্ভিস আইয়া পরে আগুন নিয়ন্ত্রণ আছে। দোকান করছে ধরেন বেশি ক্ষতি হয়েছে চারটা দোকান, পুরা সম্পূর্ণ দোকান হলো এগারোটা। মালামাল ধরুন যে সব মালামালই আছিল, পেট্রোল, তেল, দড়ি, নানান ধরনের মাল সব আছিল আর কি। ওইটার মধ্যে আসিল বেশি আসিল তেল আর পেট্রোল। আইসা দেখছি ছোট আগুন, মানুষের কাছে জানলাম আর কি, হয়তো কইতাছে কয় কারেন্টের তন ধরছে, আবার কত সিগারেটের তন ধরছে। এই তো।
আমি কাস্টমার আসছিল তো কাস্টমারের সাথে কথা বলতাছি, এর ভিতরে এই পাশে হলো একটা মিটিং ছিল, হেলিকপ্টারের মিটিং। উলাইলে হইতেছে, এই জায়গায় মিটিং এর সম্বন্ধে আলোচনা হইতেছে। এর ভিতরে এই দিক থেকে উলালি করতেছে, আগুন ধরছে, আগুন ধরছে। ওর মিটিং এর মাইক দিয়ে আগুন ধরার এই এই কথাটা সবাই জানাই দেওয়া হইলো। ওই মিটিং এর মানুষ সব টিয়ারে দিয়ে যে দোকানের সামনে বের করছে। আমি নিয়েছি এক বালতি পানি, পানি নিয়ে এমনকি আমি পানি যে নিয়ে যাবো ওই দোকানে যে ডাইলা দিব এই জায়গাটুকু নেই গা। মিটিং এর সকল মানুষ ওই দোকানের চারিদিকে ঘিরে ডাল দিচ্ছে, মানে সবই তামসা দেখতেছে। পরে আমি পানি যে ডাইলা দিছি, ডাইলা দিলে আবার কিছুটা মানে আগুন নিয়ন্ত্রণে পড়ছে। আমি আবার টিউবওয়েল পরে পানি আনতে আনতে এইদিকে মনে হয় আগুনটা বড় হয়ে গেছে গা। পরে ধরলো হইলো আমরা দড়ির মধ্যে, দড়ির মধ্যে আগুনটা ধরার সাথে সাথে ওটা হয়ে গেল পুরা ঘরে, মানে এক এক সাইড ধরে গেল গা,
আপনার ঘর মধ্যে যায়নি আগুন।
সাইড ধরে গেল গা। এর ভিতরে আগুন অনেক বড় হয়ে গেল গা। পরে ধরলো আমি পেট্রোলের মধ্যে, পেট্রোলের মধ্যে যে আগুনটা ধরলো তখন আপনার একবার ঘরের টুই পর্যন্ত একবারে ফুরে গেল গা। এই আগুনটা মনে করুন যে সরে গেল গা। আর আগুনটা যে সময় হালকা এতটুকু পরিমাণের আগুনটা যখন ধরছে তখন গায়ে হলো ফায়ার সার্ভিসে ফোন দেওয়া হয়েছে। এই সাতটা আটটা ঘর পোড়ার পরে হলো আপনার ফায়ার সার্ভিস এসেছে। মোটামুটি পঞ্চাশ মিনিট বিশ মিনিটের ভিতরে যদি আসতো তাহলে বড় জোর আপনার ঘর গেতো হইলো আপনার যে দুই দুই এক থেকে তিনটা ঘর গেতো, কিন্তু পঞ্চাশ মিনিট পরে আসছে ওই ফায়ার সার্ভিস।